আসসালামু আলাইকুম। আমি আজকে মাসালাদার জলপাইয়ের আচার বানাবো। চলেন কিভাবে জলপাইয়ের আচার বানাতে হয় আমি সেটা দেখাই। আমি এইখানে নিয়ে নেব কিছু জলপাই। এই জলপাইয়ের আচারটা দিয়ে আপনারা ডাল ভাত, খিচুড়ি ভাত সব মজা করে খেতে পারবেন। আমি এখানে পানি দিয়ে নিলাম জলপাইটা একটু সিদ্ধ করার জন্য। যতটুকু পানি দেবো ততটুকু পানি শুকাই ফেলবো। জলপাইয়ের আচারটা সারা বছর কিন্তু ঘরে রেখে খাওয়া যায়। এই আচারটা অনেকভাবে করা যায়। আমি এটা ঝাল মিষ্টি আচার বানাবো। দেখেন এটা যখন এরকম ফেটে যাবে তখন নামাই নেবেন, নিয়ে হাত দিয়ে মাখাই নিলেই হবে। একটু আমি এখানে জলপাইয়ের আচার বানানোর জন্য কিছু মশলা টেলে নিব। এখানে দিয়ে দিছি আস্ত কিছু ধনিয়া, জিরা, পাঁচফোড়ন, শুকনা মরিচ, দারচিনি আর এলাচ দিয়ে একটু টেলে নিয়ে এটা আমি পাটায় বেটে গুঁড়া করে নেব। এখানে দিয়ে দিলাম একটু সরিষার তেল। এভাবে একবার জলপাইয়ের আচার বানিয়ে দেখবেন, খুবই মজা লাগে খেতে। আমি এখানে অল্প একটু রসুন কুচি দিয়ে দিছি, দিয়ে দিলাম একটু তেজপাতা, আর একটু দিয়ে দেবো দুইটা শুকনো মরিচ দিলাম, আর একটু দিব পাঁচফোড়ন, আস্ত পাঁচফোড়ন। সরিষার তেল দিলে এটা এত পরিমাণ ফেনা ওঠে যে মশলাটা দেখার উপায় থাকে না। এখানে আমি একটু পাঁচফোড়ন দিয়ে দিলাম, দিয়ে আমি এটা একটু ভেজে আমি এর ভিতরে একটু মেথি দিয়ে দিছি, আর দিয়ে দিছি একটু আস্ত সরিষা। আপনারা চাইলে কিন্তু সরিষাটা বেটেও দিতে পারেন, সরিষাটা বেটে দিলেও ভালো লাগে। আস্ত সরিষা আমি দিলাম। এই জলপাইয়ের আচারটা খেলে কিন্তু যাদের মুখে রুচি নাই তাদের রুচি বাড়বে, যাদের ঠান্ডা লাগে বা ঠান্ডা লাগছে তাদের জন্য অনেক উপকার। আমি এখন এই মাখায় রাখা জলপাইটা দিয়ে দিলাম। জাস্ট একটু হাতের সাহায্যে জলপাইটা আমি একটু মাখায় নিছি বা ম্যাশ করে নিছি। এর ভিতর দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নিলাম। দেখেন আমি এক চামচ এর ভিতর দিয়ে দিলাম কাশ্মীরি ঝালের গুঁড়া, আপনারা চাইলে এমনি ঝালের গুঁড়াও দিতে পারেন। আর একটু লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। আর আমি এখানে এক কাপ চিনি দিলাম। চিনিটা আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন, কেউ বেশি খায় কেউ কম খায়। আমি এই আচারে একটু মশলা বেশি ব্যবহার করছি। আমার কাছে আচারের মশলার মানে মশলাটা আমার কাছে অন্যরকম লাগে, এজন্য আমি একটু বেশি দিয়েছি। এটা দিয়ে ডাল ভাত খেতে আমার কাছে খুবই মজা লাগে। আর আমি এখানে দিয়ে দিলাম একটু সিরকা বা ভিনেগার। ভিনেগারটা দিলে কিন্তু এই আচারটা আপনারা সারা বছর ঘরে রেখে খেতে পারবেন। যদি একটু রোদে দিয়ে শুকান তাহলে তো কথাই নেই, না হলে একটু নর্মাল ফ্রিজে রেখে খেতে পারবেন। আমি এর ভিতরে একটু দিয়ে দিছি রাঁধুনি, একদমই অপশনাল। রাঁধুনিটা সেন্ট আমার কাছে খুবই ভালো লাগে তাই আমি দিছি, আপনারা না চাইলে না দিতে পারেন। আর গুঁড়ো করে রাখা অর্ধেক মশলা আমি এর ভিতর দিয়ে দিলাম, আর অর্ধেকটা লাস্টে দিয়ে দিব।
আপনারা সবাই অবশ্যই অবশ্যই আমার পেজটা ফলো করে দেবেন আর আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর ভিডিওর নিচে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন। আমি এখানে একটু শুকনা মরিচ যেটা গুঁড়া করে নিয়েছিলাম ওটা দিয়ে দিলাম, আর বাদ বাকি মশলাটা দিয়ে আমি আরেকটু নেড়ে নেব। আমি কিন্তু এটা রোদে শুকাই নেব। আপনাদের যদি রোদে শুকানোর কোনো উপায় না থাকে আপনারা ফ্রিজে রেখে খেতে পারবেন। এই দেখেন এই পর্যায়ে আমি এটা নামাই নিছি। খুবই মজা লাগে খেতে, এটা এমনিতেই খেতে খুব ভালো লাগে, আবার খিচুড়ির সঙ্গে খেতেও খুব মজা লাগে। আমার কাছে বেশি ভালো লাগে পাতলা ডাউল দিয়ে খেতে, আর কিছুই লাগে না এই আচারটা থাকলে। দেখেন আমি এটা পরের দিন রোদ রোদে দিয়েছি, কি দারুণ লাগছে, খুব দারুণ একটা কালার আসছে, খুব মজা লাগে। এটা অনেকদিন ঘরে রেখে খেতে পারবেন। এই আচারটা আমাদের একদিন যাবে। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।